আমি আলোচনায় রত ছিলাম হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আপনার এশার বাদে তার হুজরাত আরাম ফরমাইলা। দয়া করে থোড়া আগে দিয়ে আমরা হিক্কা মারিছে, থোড়া আগে দিয়ে ঠেলা মারি হলে করে দিয়ে একটু ভিড় হয়ে যায়, থোড়া জিকির করে করে আগে দিয়ে গো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল আর বুজুর্গ হল, এই কলমাটারে গলার তসবি বানাইলাও। কারণ সাফ নবীজি কইছেন যাইন দুনিয়া থাকি যাইবার সময় আপনি পড়িছ লা ইলাহা ইল্লাল্লাহ, আমার নবীজির ফরমান ফাদাখালাল জান্নাহ, আপনি দুনিয়া থাকি বিদায় লইয়াও গিয়া জান্নাতে হমাইবা। কও না সুবহানাল্লাহ। তাইলে কালমা শরীফের দরকার আছে নি সারা? কিছু মানুষে কইন হুজুর আমরা আল্লাহ বিল্লাহ বেশ করি না, নমাজও পড়ি না, আর আউরি গুড়ি কিছু সুদমদ খাইলাই, দোয়া করেন জানি আল্লাহ খালি কলিমার সহিত মৌত করতা। একবার কও না উজবিল্লাহ। কত দুঃখার মাঝে মানুষ আছে, কত দুঃখার মাঝে মানুষ আছে রে ভাই। বুঝা গেছে কলমা লইয়া আল্লাহ বড় বিপদ করছেন, তোমার ভাই খালি বার করতে নাই। হ্যাঁ, আপনি কলমা লইয়া যাওয়াটা বড় কঠিন, মৌত বড় ভয়ঙ্কর সময়, মৌত বড় ভয়ঙ্কর সময়। আমার আল্লাহ কইছে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। আল্লাহু আকবার, আল্লাহর কালাম। আল্লাহ কইছে তোমরা সারাই মৌতের কষ্টই গান ভোগ করা লাগবো, কারণ মৌতের সিফাটা বড় ডাক সিফা রে ভাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মোবারক সিনার মধ্যে যে সময় হযরত আজরাইল হাত রাখলাম, আল্লাহর হাবিবে ফরমাইন আজরাইল আমার সিনার মধ্যে তুমি হিমালয় হুদর পাহাড় আনি রাখছো নি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বরদাস্ত করতাম পারি আর না। একবার কও না সুবহানাল্লাহ। হযরত আজরাইল কইল গো আল্লাহর হাবিব, এই পৃথিবীর জমিনের মধ্যে যত মানুষকে আমি জান কবজ করবো, সবারে যত আল্লাহ আমার আল্লাহ সবচেয়ে সহজ রাস্তায় আপনার জান কবজ করার লাগি মহান মওলা আমারে বিধান জারি করছে। হযরত আজরাইলের কথা শুনিয়া বিশ্ব নবী খান্দনের কইল আজরাইল রে, কি কথাটা আমারে শ্রবণ করাইলাই, কি বাক্য তুমি আমারে শুনাইলাই? সবচেয়ে সোজা রাস্তায় যদি আমার জান কবজ করো আর আমি এত কষ্ট অনুভব করিতে আজরাইল, তাহলে আমার উম্মতের সিনার যে সময় তুমি হাত ফেলাইবাই, আমার উম্মতে কত কষ্ট অনুভব করব, এই সময় তো আমার উম্মতে কলিমা পড়া সম্ভব হইত নাই। আজরাইল রে, তোমার একটা কথা আমি জানাইয়া দিয়ার, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মত এই পৃথিবীর জমিন আইবা, সারারে যে কষ্ট দিবার লাগি মহান আল্লাহ তোমারে বিধান জারি করছেন, এই মুহূর্তে আমি নবীর সিনাত দিয়ে দাও, আমার উম্মতের লাগি তুমি কোনো কষ্ট বাকি রাখিও না। একবার কইতাম না নি সুবহানাল্লাহ।
আরে মুসলমান, একবার চিন্তা লাগাও, নবীজি দুনিয়া থাকি যাইবার সময়ও আমরা চিন্তা করছেন। একবার কই সুবহানাল্লাহ। আমার ভাই, ই মৌত সারার আছে নি না নাই? বহুত মানুষে প্রস্রাব পায়খানা করে দিয়ে নি মৌতের সময়। হ্যাঁ, বহুত মানুষে প্রস্রাব পায়খানা করে দে। মৌত বড় ভয়ঙ্কর সময়। আমার ভাই হল আর বুজুর্গ হল, এই সময় কেউ সাহায্য করতে পারছ নাই। আপনি যদি এই বিপদের সময় আমার ভাই হল আর বুজুর্গ হল, যে সময় আমার বাবার মৌত আরম্ভ হইব, আমার আল্লাহ কইছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার যে গোলাম হকলে কইছেন আমার রব আল্লাহ, আমার স্বীকারোক্তি করিয়া ঈমান আনছেন, সুম্মাস্তাকামু, এরপরে ঈমানের মধ্যে মজবুত হয়ে গেছে গিয়া, হে ফুরা ফুরা ঈমানের হক আদায় করি লাইছে, ফুরা ভাবে ঈমানের হক আদায় করি লাইছে। আমার আল্লাহ কইতা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার গোলামের যে সময় মউত আরম্ভ হইব, আমি আল্লাহ আমার পক্ষ থেকে রহমতের ফেরেশতার বারিশ তার সামনে বর্ষণ কর্ম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চিন্তা করো, আপনি যদি ইমানের মতো ইমান হয়, আমার আল্লাহ কইরা, আমার ভাই মৌতের ভয়ঙ্কর সময় যে সময় আজরাইল আযাবটা মারতা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, রব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা গুল ফাটাই দিবা, তারা আইয়া আপনার সামনে আইয়া কইবা আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ও বাইরে আল্লাহর কোরআনের কথা মাথার চিন্তা লাগাও। আমার আল্লাহ পাকের ফেরেশতা আইয়া কইবা আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ও গোলাম বান্দি তুমি ডরাইও না, তুমি কোনো ভয় করিও না, কোনো চিন্তা করিও না। আল্লাহ তাখাফু, তোমরা ডরাইও না, ওয়ালা তাহজানু, তুমি জান চিন্তা করিও না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতায় কইবা ও জান্নাতের সুসংবাদ তুমি শুনতে থাকো, যে জান্নাত সম্পর্কে তোমার মহান আল্লাহ তোমার লগে প্রতিশ্রুতি দিয়েছিলা। একবার কও না সুবহানাল্লাহ। কে কইবা? ফেরেশতা হলে। কে কইবা? ফেরেশতা হলে। কোন সময়? আজরাইলের সময় জাপটা মারবা তোমারে। যদি তোমার ঈমান ঠিক থাকে, তোমার আল্লাহর বিধান যদি ঠিক রাখিয়া যাও, মরার সময় রহমতের ফেরেশতা তোমার সামনে আইয়া হাজির হইবা। আল্লাহর নবী ফরমাইতা ওই সময় তোমার মনোনীত যে জান্নাত আছে রে ভাই, তোমার মনোনীত যে জান্নাত আল্লাহ তোমার লাগি গঠন করছে, ফেরেশতা সেই জান্নাতের সিনারি তোমার চকুর সামনে তুলিয়া ধরবা। যেমনে গোলামে ওদিকে যেমনে চাইব, আর কোনো এনাস্টিসাস ব্যবহার করার প্রয়োজন নাই। আল্লাহর গোলামে যেমনে তার জান্নাতের ভাই আখরিয়া চাইব, এবার ফেরেশতা আজরাইলে তার জমজান কবজ করবা। আল্লাহর কসম সামান্যতম কোনো কষ্ট ভোগ করত না।
কই না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। যে সময় জন্নত খান তুলামারি দরবা ফরিস্তায়, আপনি জন্নত খান বা চাইবাই, আপনার মাটির জিসিম তাকিয়া জান বারইতে করি পাগল হয়ে যাব জন্নত মাইতে করি। কও না সুবহানাল্লাহ। একদিনও চিন্তা করছেন, এটা তো কিসা কাহিনী কইয়ার না, ডাইরেক্ট কোরআন শরীফ কইয়ার। হ্যাঁ, আমার ভাই এখন আর বুজুর্গ খাল, দুনিয়ার মানুষের ভাই মানুষের যদি চাইয়া দৈহিক কষ্ট বোধ পায় না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর করে আল্লাহ বানাইছে রে ভাই, বাহির তাকির ভিতর রক্ত কোনবায় যায় সারা দেখা যায়, পানির গ্লাস মুখে দিলে কোনবায় যার সারা দেখা যায়। তো একবার কও সুবহানাল্লাহ। মিশরের বাদশার খাদ্যমন্ত্রী যে সময় লইয়া নিল বাজার তাকিয়ে গেলাম, বা ইতিহাসটা কইতাম না, শুধু একটা দেখাইতাম সেই আর পয়েন্ট, যে ওই সময় লইয়া নিয়া তার ঘরে নেবার বাদে জুলাইখায় তাই পাগল হয়ে গেল ইউসুফ আলাইহিস সালামের লাগে। এই সময় পুরা বাদশাহতের মধ্যে একটা সমালোচনা আরম্ভ হইল যে মন্ত্রীর স্ত্রী আর বা আপনার তোমার গোলামের উপরে পাগল। তাই শুনিয়া বিভিন্ন লাইনে বান্ধবী সকলের বুঝাইল, কইল তোমরা দেখছো না রে ভাই কোন বেটি দেখলে বুঝবাইলে এই বেটাকে। তারা যে সময় মানল না, তখন একদিন সারা এই মন্ত্রীর স্ত্রী সারা আপনার তার বান্ধবী সকলের এক ঘর নিমন্ত্রণ দিয়া আর কইল তোমরা ওখানে আইবা, আজকে অতিথি আপ্যায়ন হইব, হাসি খুশি হইব। আর সারারে নিমন্ত্রণ করিয়া প্রত্যেকেরা তো একটা চাকু দিছে, একটা আপেল দিছে, দিয়া কইছে আমি যে সময় কইমু তোমরা খাটিয়া খাইবাই। আর আখতা গিয়া আরিয়া তার বান্দি সকলরে কইছে যাও, আমি যে সময় কইমু ও সময় ইসুফরে আনিয়া ঘর ঢুকাইবাই। সারা ইকানো বইয়া ততরা আমোদ প্রমোদের মধ্যে আসেন। আখতা বান্দিয়ে খাদ্যমন্ত্রী স্ত্রী কই জুলাইখায় কইছে তারা লইয়াও। হযরত ইউসুফ রে আনিয়া হাজির করা হইছে। আর বান্দি হলে তারা আপেল ওই সময় কইছে খাও তোমরা খাটিয়া। ওই সময় তারা আপেল খাটা আরম্ভ করছেন। আখতা ইউসুফ আলাইহিস সালাম আইয়া দরজা বাই ঢুকিছেন। যেমনে তার বান্ধবী হলে দেখছে, দেখিয়া কইছে মা কুল হাশা লিল্লাহ, হায় কইছে ইয়া আল্লাহ, ই বেটা তো কোনো মানুষ নাই, ই বেটা তো নিশ্চয় আল্লাহর ফেরেশতা। একবার কও না সুবহানাল্লাহ। আর যেমনে হবাই চাইছে জুলাইখায় আর সারা বান্দি হলে হবাই আ করি চাইছেন, ইবাদি তারা আ ঠিকানা খাটিয়া রক্ত বাইয়া কাপড় চোপড় ভিজিয়া যার, যেমনি হবাই হাক্কা বক্কা লাগছেন। এক নবীর মানুষের সুরত দেখিয়া যদি মানুষে তার আত খাটিতে বুঝ পায় না, আল্লাহর বানাই জন্নতিকান দেখার বাদে বন্দায় জান কবজ করতে বুঝ পাইবন? তোরা মাতেন না। নবীজি ফরমাইতা তোমরা যদি ইমানদার বনে যাও আল্লাহ রহমতের ফেরেশতা তোমরা লাগি ফাটাইবা। এই সময় আটার খামিরের ভিতরে আটা আপনার আটার রুটি বেটিয়ে বানাইতে চাইছেন, ওই সময় খামির কুটি বানাইয়া খামির তাকি চুল টান দিবার করতে জেলা বোঝা যায় না। ওলা যে সময় বন্দায় তার মনোনীত জন্ম ঠিকান দেখব, আজরাইলে জান কবজ করবা, সামান্যতম কোনো কষ্ট উপভোগ করছ না।
জোরে কও সুবহানাল্লাহ। আমার ভাই, এই কঠিন সময় আমরা লাগে আছে, কঠিন সময় আছে, এর লাগে নবীজি দোয়া করতা, আল্লাহুম্মা আইন্নি আলা সাকরাতিল মউত। সবাই পড়ো, আল্লাহুম্মা আইন্নি আলা সাকরাতিল মউত, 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 আল্লাহুম্মা আইন্নি আলা সাকরাতিল মউত। এই দোয়া সারার দরকার আছেন, শোনা মাতছেন না? এর অর্থ হইল আপনি কইলে আল্লাহ রে, ও আল্লাহ, আপনি আমারে সকরাতে মৌতর সময় সাহায্য করিও, ই দোয়া করার দরকার নাইনি? থোড়া জোরে মাতছেন না সারায়। তাইলে আইজ থাকি লইয়া বাকি জিন্দেগি প্রত্যেক অক্তর নমাজের পরে আমরা দোয়াই কেন করবো? কবা ইনশাআল্লাহ, সারাই কবা ইনশাআল্লাহ। খান নিজর লাগি নাই মাতেন না, কইবা ওয়াজ শুনিয়া কিচ্ছু পাইলাম না। বহুত গুরুত্বপূর্ণ মাতগুলা ফয়লা ইকাইছি পড়িতে, আল্লাহুম্মা বারিক লানা ফিল ফি শাবান হো
اللهم بارك لنا
ওয়া বাল্লিগনা রমাজান।
بلغنا.
এরপরে পড়িবে আল্লাহুম্মা আইন্নি আলা সাকরাতিল মউত, আল্লাহুম্মা আইন্নি আলা সাকরাতিল মউত, আল্লাহুম্মা আইন্নি আলা সাকরাতিল মউত।
اللهم أعني على سكرة. اللهم أعني على سكرات. اللهم أعني على سكرات.
এর অর্থ হইল, হে আল্লাহ, এই সকরাতের কঠিন সময় তুমি আল্লাহ আমারে সাহায্য খান করিও। সুবহানাল্লাহ।
الله.
সবাই করমুন ইনশাআল্লাহ।